আছে কেটা বাইরে
কে জানি করলো একটা, তুমি করছিলে না? এই ব্রাদার এদিকে আও, তোমারই দরকার।
কি ভাই লাগাইতে পারো না? আরে এই করছে কি দেখো, এর উপরে একটা প্লেট আছে তো।
হ্যাঁ এদিকে আও। দাও তো লাইভটা চালু হয়েছে কিনা,
হ্যাঁ,
হ্যাঁ
লাইভটা চালু হয়েছে কিনা আমার?
এর উপরে একটা প্লেট আছে তো।
এই ওই রং মারো কেন?
নাই ভাই,
কই প্লেট কই? আমি পাইনি।
এবার এর উপরে একটা প্লেট ছিল তো।
এই তো এই খাইছি বাস। এই এইয়া
ঠিক আছে ভাই, ঠিক আছে।
না না না, এটা আলে না ভাই।
এই একটা প্লেট সেটাতেই লাগাই না ভাই।
কম্প্রেসার তাহলে এটা ঠিক
সাড়ে আছে, সাড়ে ডাকছে
এই যে এইটা লাগাই না।
দেন তো, কম্প্রেসার ঠিক আছে কিনা?
কি
হ্যাঁ ওইটা উপরেরটা ঢোকান, চ্যানেল ঢোকান, লাইভ হচ্ছে কিনা দেখেন।
না
হ্যাঁ লাইভ শুরু হয়ে গেছে।
এই দুর্বল কার
বল বল আয়নাকা কয় না।
এদিকে বল দুর্বল
আইছে
ভাই একটা সরত তো।
এই আমি যদি না তাহলে কিন্তু
এ ভাই এদিক তাকাও।
এই ঢোকো ভাই, ঢোকো ঢোকো ঢোকো, একটু ঢোকো।
সামনে নিয়ে
গাইস, আমাদের কয়েল
এই অসুবিধা হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই
রেখে দাও, কি করে
ভাই, আমাদের কয়েল ভাই, এখন কয়েল চেক হবে ভাই। এ ভাই কয়েল চেক
ভাই, এরকম করে না ভাই। এক কয়েলটা দেখি, কয়েলটা ঠিক আছে কিনা।
না দিতে রাগো
যাক,
ভাই, এখন আমরা দেখবো ভাই হেড ঠিক আছে ভাই, পিস্টন ভাই, পিস্টন
পিস্টনের
বেশি একটা বেশি ভালো মানের বোম লাগে
এই ভাই সমস্যা হলে পিস্টনটা ভাই কাম জাম হয়েছে, এই জাম সারাইতে
এই বাইরের কান্দতের নিচে সম্ভবত নীল রঙের কিছু একটা আছে, খুলে লাগাই।
বোম লাগে।
ভাই কোনটা বিরক্তি লাগে মাথা ধরে যায়
স্প্রে কালার
এবার দিস নে
গন্ধটা।
ওটা দিয়ে কি করবো, এটা দিয়ে
আমরা এখন দেখবো হইলো এটা কি বলে পিস্টনটা ভিতরে ঠিক আছে কিনা।
পিস্টন মানে জাম হয়ে গেছে, চলে না, কি সমস্যা দেখো।
এখন এটা আমরা দেখবো। ভাই হাত লাগালে তো মনে হয় আর চালু হইব। ভাই ঢোকেন, ঢুকে দেন তো ঠিক আছে কিনা, ভিডিও করে করেন, এটা দেওয়ার অংশ ছিল।
নাম কি? এই গেটআপটা বলা ভালো।
ধরেন ওইটা ঠিক মতো ধরেন, এই হাত সরাও,
এ ভাই হাত সরান তো ভাই, বন্ধুরা সাইডে না ভাই।
ছাড়ে
মা পিছিয়ে গেলাম।
এই পিস্টনটা একটু সামনে থেকে ধরেন, দর্শক দেখুক, তারা যেন খুলতে পারে।
ভাই, সবাই ভিডিও করবে, লোকজন আছে।
লাইট নেমে গেছে, লাইট লাভ লাভ দেখতে সমস্যা।
পাওয়া যাইবে না।
কারণ এইটা হলো হাফ পিস্টন, এই দেখেন এইটা হলো হাফ পিস্টন এবং এইটা হলো ফুল পিস্টন।
সিঙ্গেল এবং বড়,
আমরা এটা বুঝবো কিভাবে?
সিঙ্গেল এবং ডাবল।
দেখেন এই যে দেখেন এই সিঙ্গেল, এই যে অর্ধেক, আর এইটা হলো ফুল, মানে পুরোটা আটকানো।
এই দুইটা মডেল আনকমন মডেল আর কি, দুইটা দুই পদের মডেল,
আর এইটা দুইটা হলো দুই পদের মডেল।
দুই কোম্পানির মডেল, এক একটা এক ফ্রিজের সময় বিভিন্ন ধরনের ফ্রিজারে এক এক ধরনের এক একটা ফ্রিজের মডেল করা হয়েছে, যার কারণে এক একটা।
এটা তো ভুল লাগানো হয়েছে ভাই, এটা
হ্যাঁ ভাই আমি দেখতে হবে ভাই এই জিনিসটা কেমন খোলতে হবে,
জিনিসটা খোলা যায়, একটা লক আছে, লক খোলা যায়,
তাহলে এর জন্য মানে এটা করতে হবে।
এটা লক আছে। আর এটা বিট, এটাতে না করলে প্রয়োজন নেই।
এই যে কয়েলটা, ভাই কয়েলটা চেক করছিলেন? কয়েল ঠিক আছে?
হ্যাঁ, কয়েল ঠিক আছে, স্টোন জাগে না, হালকা ঠিক আছে, বেশি জাগে না,
কয়েল আমাদের ঠিক আছে, কয়েলে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ,
পিস্টন দিয়ে জাম হয়ে গেছে, এদিকে আমাদের এই দেখেন পিস্টন জাম হয়ে গেছে। এখন এটা নিয়ে আমাদের যত কার্যক্রম যে কিভাবে জাম খোলানো যায়, শেষ করা যায়। এটা তেল মারতে হবে না, আপনার খোলা লাগবে পুরোটা।
এই দিয়ে
না না এটা সিস্টেম, এইটাকে সিস্টেম করতে হবে। এখানে কেন
পেট্রোল দিয়ে সার্ভিসিং করতে।
ওই জিনিসটা নিয়ে লাগে চাপা, পিস্টনের চাপা ভাই,
এটা হলো কি, এটার কি নাম কি?
পিস্টনের চাপা, এটা দিয়ে কয়েল আটকায় পিস্টনের চাপা।
পিস্টনের চাপা, এটার চাপা বলে। এটা দিয়ে হলো আপনার এই যে কয়েলটা, এই কয়েলটা আটকানো হয়।
এই আজকে সব এডিট করলাম, চ্যাট জিপিটি দিয়ে দিছি, এখন কাজ করতে হচ্ছে এই জন্য।
তো সকালে লাইভটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন যে আমরা কি করি, কিভাবে এই পিস্টনটা ঠিক করবো আমরা আজকে, এটা এসে দেখাবো আপনাদেরকে।
এই ফায়ার হইতে
এটা ভিতরে ঢুকবে, ভিতরে, হ্যাঁ ভিতরে
আমাদের মাত্র দুইজন স্টুডেন্ট,
কি
এবার কারেন্ট নাকি এমনি শব্দ হবে।
এই সমস্যা না, সমস্যা।
গাইস
ভাই চাপা হবে। খারাও খারাও ভাই, চাপা আছে, চাপা চাপা বসাই লাও।
এমনি করা 10 15।
আর জীবন আমারই দেবে আর ছাত্র 3 নম্বর বেশিটা এবং এক মোটা ফ্রি দিই। এই দেখে
হ্যাঁ, তুমি ঢোকো না কা চ্যানেলে,
কি করবো?
দেখতে থাকো,
রিলস হইলে রিলস হইলে অনেক মজা হবে।
সবই দেখতে পারবো।
আমার কি লাভ হইবে?
ভাই সবাই রিলস দেন ভাই, এই লাইট দেন ভাই সবাই।
কইলাম না কি লাভ।
ভাই আমার থতমাটা একটু দেখেন সবজ কালার।
এই যে আমাদের এই যে স্টুডেন্ট ভাইরা,
হ্যালো ভাই, হ্যালো।
এই যে আমাদের প্র্যাকটিস শরীর দিয়ে বড় ভাই তারে দেখান না কেন?
এই
বাইরে সর্বপ্রথমই দেখাইছি।
তাই মোরা কই?
পুলিশ ও সেনাবাহিনী।
আর এই হইলো আমাদের এই ছোট, এই যে যারা খোলাখুলি করতে আছে ভাই, সব বিষয় খোলাই এক্সপার্ট,
ভাই মিস্টার ব্রো, মিস্টার শিশির।
আমি এখান থেকে দেখতে আছি।
ভাই খোলাখুলিতে এক্সপার্ট।
হ্যাঁ, যে কোনো জিনিস
আর এই ভাই মোটামুটি পারে, কন্টিনিউ করলে ভাই পারবে ইনশাল্লাহ।
মিস্টার শিশির। খোলাখুলি।
আর আমাদের ব্যাচে এই ভাই আবার জুনিয়র তো, এই জন্য সে একটু টাকাটাকি করতেছে।
ডায়লগ
আর এই হইলে আমাদের এই,
সিনিয়র সিটিজেন স্যার, আমরা স্যার খোলাখুলি তো এক্সপার্ট।
আর এই যে আমাদের এই ভাইয়া
স্যার আবার লাগিয়ে গেছে।
বিগ ফ্যান আমার।
আরে আমিও দেখি, আমার আমার দিকে দিতেছে। আপনার ছবি দেখেন না?
আর ক্যামেরায় আছি আমি মোহাম্মদ আবদুল্লাহ। আমি সচরাচর লাইভে আসি না, আজকে প্রথম আসলাম। তো সকালে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
এই ইনস্টাগ্রাম
সবাই লাইফটা তো খাইতে
আর এই হলো আমাদের
আসতো ভাই,
হাই রুল স্যার।
এই সিনিয়র ইনস্ট্রাক্টর মহোদয় আমাদের, যিনি আমাদেরকে কাজ শেখায় স্যারে। তো আজকে আমাদের প্র্যাকটিক্যাল তো, এই জন্য আমরা এটা সবকিছু
চাচা,
আমি আবার কাজে আসি। হ্যাঁ,
দেখতেছি।
বাতাস হইতেছে না মনে হয় নাকি?
বাতাস কম স্যার, বাতাস কম।
কম স্যার, এমনিতে ভোল্টেজ কম।
তুমি বেশি করো
ভোল্টেজ কম মনে হয় না? যাক, তারপর আলহামদুলিল্লাহ।
তো অলরেডি আমাদের 8 মিনিট লাইভটা চলতে আছে, সকলে কন্টিনিউ দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেকে শিখতে পারবেন প্রতিনিয়ত আমাদের লাইভে। এই যে আমাদের দেখেন ভাই এক ধ্যানে তাকাই রয়েছে,
পা বলতে পারতো দাদা।
ভাইয়ের জন্য আমরা মেয়ে খুঁজতেছি, আপনাদের পরিচিত হয়ে থাকলে বলবেন, বাইরে বিয়ে করাবো।
এটা এটা ওই ব্যারিয়ার করছে কি দেখো, মানে সাইড দেবতা সমানভাবে করে না।
আর এটা একজনে ভুল করছে, আর একজনে এখন আবার ঠিক করতেছে। এই যে ঠিক করা ভাই আমাদের এই, আর ভুল করছিল এই ভাই নিজেই।
না না এই ভাই না না ভাই,
আর এই হলো আমাদের বড় ভাই, সে দেখাই দিতেছে।
কোন জায়গা ভুল হইছে?
আমাদের টিম লিডার।
মানে সাইকেলটা সোমবার প্রেশার দেন তো মনে করো লাগা দিয়ে।
তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের কয়েলটা লাগানো হয়ে গেছে পিস্টনের, সবকিছু পারফেক্টলি। বা একটু ঘোরাঘুরি করে এই যে ঘুরতে আছে, এই যে দেখতেছেন,
ভাই ভাই পিস্টন ঠিক আছে ভাই, এমনি কারেন্টে কানেক্ট করলেই হয়।
এই যে দেখছেন, এই এখন এইটা যত ঘুরবে তত কারেন্ট ওইখানে উৎপাদন হবে, রাইট?
ভাই
যাক, আমি তাহলে সত্যিই বলছি, ভুল বলি নাই। তো এই হলো আমাদের পিস্টন শেষ, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। আর এই একটা হলো আমাদের হাফ পিস্টন, মানে অর্ধেক খোলা।
পিস্টন চাকা লাগা দিলাম ভাই।
ভাই সেরা লাইন, ভাই সেরা।
আর একটা এখানে একটু লাগানো ভুল হয়েছে, তো এই জন্য এটা আবার খুললে ওরা ঠিক মতো লাগাচ্ছে। আর লাইভে মির্জা ভাই হাই পাঠাইছে, মির্জা ভাই লেখছে সেরা, আমার বিগ ফ্যান।
ভাই এইগুলোই তো মজা।
অসংখ্য ধন্যবাদ মির্জা ভাই আপনি কমেন্ট করার জন্য। আপনি যেখানেই থাকেন আপনার প্রতি ভালোবাসা রইল।
সর্বোচ্চ নেন ভাই, আপনি সর্বোচ্চ নেন ভাই, একটা জিনিস খুললে আর পারফেক্টলি লাগান, এটা হলো প্রথম।
এটাই তো
দ্বিতীয় হলে মাল চিনতে হইবে ভাই, এটা কোনটা মাল গেছে আর কোনটা ঠিক আছে, ঠিক আছে, সব প্রবলেম কোনটা এরপরে এটা চিনতে হবে, ঠিক আছে ভাই।
কোনটার কি নাম অবশ্যই। এর ব্যাপার সবাই কাজ শিখতে
প্রবলেম প্রথমত যদি প্রবলেম ছিল মাল লাগাইতে
আমাদের যারা মোটামুটি লাগানো কমপ্লিট হয়েছে ওইটা লাগাচ্ছে এখনো। তো আমাদের পিস্টনের লাগানো শেষ, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার যখন লাইভ করব সকালে আসবেন, লাইভটি দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে
খারাপ ওই পুরো কম্প্রেসার লাগা দিন না, দুটোই পুরো কম্প্রেসার লুকো মতো লাগছে।
আজকে।
পারবেন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।